বাড়িটিতে শিয়া মসজিদ বা টোকিও স্কয়ার থেকে যেতে ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে। ইকবাল রোড থেকে আসতে ম্যাক্সিমাম আপনার 7 মিনিট, ধানমন্ডি থেকে আসতে 7 থেকে 8 মিনিট এবং আপনি যদি সংসদ ভবন থেকে আসেন মাত্র 15 মিনিটেই আসতে পারবেন। আপনি এই মুহূর্তে চাইলেও যে কোনো ডেভেলপার কোম্পানিকে দিতে পারবেন। আপনাকে সাইনিং মানি হিসেবে 50 লক্ষ টাকা দেবে এবং 50-50 ফ্ল্যাট দিবে।
আসসালামু আলাইকুম guys, this is Numan from bd property finder. এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, দয়া করে লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে আপনারা বাংলাদেশ সদর মানুষের বাইরে কোথায় বসে আমার এই ভিডিওটি দেখতেছেন এবং আপনাদের ঢাকা এবং ঢাকা শহরের আশেপাশে কোথায় জায়গা, বাড়ি, ফ্ল্যাট অথবা দোকান লাগবে এবং আপনাদের বাজেটটা কত, জাস্ট আমার কমেন্টস বক্সে লিখে দেন। ইনশাল্লাহ নেক্সট ডে আমি আপনাদের এই কমেন্ট অনুযায়ী ভিডিওটা ট্রাই করব। এবং আপনারা যারা আপনাদের প্রপার্টিগুলো সেল করতে যাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাড দিতে চান, অ্যাড দিলে আশা করি আপনাদের প্রপার্টিগুলো খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। তো স্ক্রিনে একটা নাম্বার থাকবে এবং ডিসক্রিপশন বক্সের নিচে একটা নাম্বার থাকবে। তো আসলে যারা শুধুমাত্র অ্যাড দিবেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো গাইস, আজকে আমি আপনাদের যে বাড়িটি দেখাবো এটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের মধ্যে পড়েছে। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভিতরে, এটা রাজউক অনুমোদিত। আপনারা এখন চাইলে এটা এখনই ডেভেলপার কোম্পানিকে দিতে পারবেন এবং এখানে কিন্তু ভাড়া চাহিদা প্রচুর এবং এটা ডেভেলপারও চাহিদা প্রচুর। আপনি আজকে যদি চান একটা ডেভেলপার কোম্পানি দিতে, কালকেই আপনার 10 জন ডেভেলপার কোম্পানি আপনার বাসায় এসে হাজির হবে। তো মোটামুটি এই মানে এরিয়ার মোহাম্মদপুরের মধ্যে মোটামুটি যদি 4-5টা পশ এরিয়া হয়, সলিমুল্লাহ রোড একটি। এবং বাসাটা হচ্ছে 1.75 কাঠা। বর্তমানে যে বাড়ি করা আছে এই বাড়িতে প্রায় 60,000 টাকার মতো বাড়িওয়ালা ভাড়া পাচ্ছেন। কারেন্ট, গ্যাস, বিদ্যুৎ সবই আছে। তো আমি একটু আপনাদের বাসাটা দেখিয়ে দিচ্ছি এবং আশেপাশের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি।
এই বাড়িটি মোহাম্মদপুরের মেইন পয়েন্টেই পড়েছে। আমি বর্তমানে যাচ্ছি হচ্ছে আপনার রিং রোড দিয়ে। রিং রোডে যে টোকিও স্কোয়ার বা শিয়া মসজিদ, এখান থেকে ওই বাড়িটিতে যেতে আপনার ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে। আপনি যদি ধানমন্ডির দিক দিয়ে আসেন, ধানমন্ডি থেকে ম্যাক্সিমাম 8 মিনিট লাগবে এবং ইকবাল রোড থেকে আসেন বা লালমাটিয়া থেকে আসেন বা আসাদগেট থেকে আসেন, এখান থেকে আসতে ম্যাক্সিমাম আপনার 8 থেকে 9 মিনিট লাগবে। তো আমি যে বর্তমানে রিং রোড দিয়ে যাচ্ছি, আপনারা যারা জানেন এই এলাকায় থাকেন যে রিং রোড কতটা ডেভেলপ, এবং যারা জানেন না, রিং রোডে কিন্তু এই যে মেন রোডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটা কাঠা হচ্ছে মূল্য 3.5 কোটি 4 কোটি টাকায় সেল হচ্ছে। এখন পাওয়া যায় না, বাট যখনই সেল হয় এরকমই 3.5 4 কোটি 5 কোটি টাকা পার কাঠা সেল হয়। আর এটার থেকে জাস্ট 5 মিনিট দূরত্বে কিন্তু আপনার ওই বাড়িটি। তো আসলে যারা জানেন তারা তো এটা দেখার পরে আশা করি কিনে ফেলবেন, আর যারা জানেন না, একটা ভালো জায়গা খুঁজতেছেন, তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। তো আমি রিং রোড দিয়ে আপনার নিয়ে যাব ওই বাড়িটি।
এখন যে রোড দিয়ে যাচ্ছি বামে হচ্ছে তাজমহল রোড এবং ডানে হচ্ছে সামনে নূরজাহান রোড, তারপর হচ্ছে রাজিয়া সুলতানা রোড, তারপর হচ্ছে আপনার সলিমুল্লাহ রোড, সোজা হচ্ছে একটু সামনে হচ্ছে আপনার residential model school and college, তারপরে হচ্ছে আপনার গণভবন, তারপর জিয়া উদ্যান, তারপর হচ্ছে সংসদ ভবন, আর ডান দিক দিয়ে হচ্ছে আপনার নূরজাহান রোড। এখান থেকে একটু সামনে গেলে হচ্ছে আপনার লালমাটিয়া, তারপর হচ্ছে আপনার ধানমন্ডি। আর এই রোডে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফাস্টফুডের দোকান, যেমন এখানে দেখতে পাচ্ছেন বিএফসি আছে, সামনে কিংস আছে এবং সামনে অনেক রেস্টুরেন্ট আছে এবং অনেক ক্লোথিং ব্র্যান্ডও আছে। আর এই হচ্ছে আপনার নূরজাহান রোড। এখানে কিন্তু মোটামুটি মোহাম্মদপুরের মধ্যে সবথেকে বেশি ইলেকট্রনিক্স দোকান এখানেই। বাংলাদেশের যত ভালো ভালো ইলেকট্রনিক্স ব্র্যান্ডের দোকান আছে সব কিছু কিন্তু আপনার এই নূরজাহান রোডের ভিতরে আছে। বাম পাশে হচ্ছে Mohammadpur girls school and college এবং ডান দিকে হচ্ছে আপনার ইসলামিয়া লাইব্রেরি। এদিক দিয়েও আপনি কিন্তু সলিমুল্লাহ রোডে যেতে পারবেন। এখান থেকে ম্যাক্সিমাম আপনার যেতে 1 মিনিটও লাগবে না। সো এই হচ্ছে বাড়িটি। টোটাল বাড়িটি হচ্ছে 1.75 কাঠার মধ্যে আছে এবং সলিমুল্লাহ রোডের ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে 1.75 কাঠা। তো এটা আসলে তিনতলা করা আছে, অনেক আগের বাসা। আপনার আসলে যদি আপনি নেন, থাকতে চান, আপনার নতুন করে ভেঙে করতে হবে। আর আপনি যদি ভাড়া দিয়ে আয় করতে চান সেক্ষেত্রে আপনার বর্তমান যে অবস্থা আছে এই অবস্থা রাখতে পারবেন। আপনি চাইলে ডেভেলপার কোম্পানিকেও দিতে পারবেন। ডেভেলপার কোম্পানিকে দিলে বর্তমানে আপনি 50 লক্ষ টাকা পাবেন এবং 50-50 শেয়ার মানে ফ্ল্যাট পাবেন। তো এখানে প্রতিটা ইউনিট মানে প্রতিতলা একটি করে ইউনিট আছে এবং টোটাল 60,000 থেকে 70,000 টাকার মতো মালিক ভাড়া পাচ্ছেন এবং প্রতিটা তলায় হচ্ছে গ্যাস আছে। তো গ্যাস নিয়ে আশা করি আপনাদের টেনশন করতে হবে না, গ্যাস, বিদ্যুৎ, পানি সবই আছে। এবং সামনের যে রোডটা, এই রোডটা কিন্তু প্রায় 25 থেকে 30 ফিট একটি রোড হবে। দুটি প্রাইভেট কার খুব সহজে আপডাউন করতে পারবে, একটি ট্রাকও আপনার এবং একটি প্রাইভেট কার আপডাউন করতে পারবে। এবং এই রোডটা কিন্তু এইসব এরিয়ার মধ্যে সবথেকে নিরিবিলি একটি রোড। মানে যারা আসলে খুব আরামদায়ক পরিবেশ চাচ্ছেন, মানে কোনো শব্দবিহীন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট হবে যদি আপনারা থাকতে চান। আর এই যে ডানে রোডটা দেখতে পাচ্ছেন, বামে দিয়ে হচ্ছে আপনি নূরজাহান চলে যেতে পারবেন এবং ডান দিক দিয়ে হচ্ছে আপনি ইকবাল রোড, তারপর residential model school and college, তারপর হচ্ছে আপনার গণভবন, এদিক দিয়ে আপনারা সহজে চলে যেতে পারবেন। এখান থেকে ম্যাক্সিমাম গণভবন যেতে আপনার 6 থেকে 7 মিনিটের বেশি সময় লাগবে না। আর রোডটাও দেখতে পাচ্ছেন, একটি প্রাইভেট কার আছে, ডান পাশে কিন্তু আরও হিউজ পরিমাণে জায়গা আছে। তো রোডও কিন্তু খুবই পরিকল্পিত, মানে টোটাল একটি আবাসিক এলাকা বলতে যেরকম রোড দরকার হয় বা যেরকম পরিবেশ দরকার হয় তার পুরোটাই কিন্তু আপনার এই সলিমুল্লাহ রোডে আছে। তো আমার মনে হয় যাদের মোটামুটি টাকা আছে তারা কিন্তু এই বাড়িটা দেখতে পারেন, কারণ আমার মনে হয় ভিডিওটা দেওয়ার 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আশা করি এই বাড়িটি সেল হয়ে যাবে। আর এই রোড দিয়ে আপনারা ধানমন্ডি চলে যেতে পারবেন। এখান থেকে ধানমন্ডি ম্যাক্সিমাম আপনার 8 থেকে 10 মিনিট লাগবে এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড ম্যাক্সিমাম আপনি যদি হেঁটেও যান 5 মিনিটের বেশি সময় লাগবে না। এই রোডের ঠিক মাথায় হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং এখান থেকে আপনি আসাদ গেট যেতে পারবেন, লালমাটিয়া যেতে পারবেন, জাকির হোসেন রোড যেতে পারবেন।
তো গাইস, এখন আসি যে এই বাড়িটি আপনার জন্য কেন বেস্ট হবে। নাম্বার 1 কারণ হচ্ছে যে একবারে একটা আবাসিক এলাকার মধ্যে পড়ছে, মোহাম্মদপুরের মধ্যে যে 3-4টা পশ এরিয়া আছে, পশ এরিয়ার মধ্যে পড়েছে এবং এখান থেকে আপনি ধানমন্ডি জাস্ট আপনার 10 থেকে 12 মিনিট লাগবে রিক্সাতে যেতে। এবং নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবই কিন্তু এর 1.5 থেকে 2 কিলোমিটার ভিতরে আছে। আপনি প্রিপারেটরি স্কুল বলেন, কলেজ বলেন, মোহাম্মদপুর বয়েজ বলেন, তারপর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ বলেন, এগুলো কিন্তু ঠিক এর আশেপাশেই অবস্থিত। এবং আপনি মোটামুটি ঢাকার যে কোনো প্রান্তে যান, এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা যেতে পারবেন। এবং আবাসিক একটা এলাকা, সামনে রোডে কিন্তু বিশাল বড় দুটি প্রাইভেট কার সহজে আপডাউন করতে পারে, ট্রাক আপডাউন করতে পারে। তো সব কিছু মিলে কিন্তু আশা করি আপনাদের জন্য একটা বেস্ট বাড়ি এটা হতে পারে। তো যাদের বাজেট একটু বেশি, আসলে এই বাড়িটি তাদের জন্য। তো গাইস, এখন আসি প্রাইসে। এই বাড়িটি কিনতে হলে আপনাকে গুনতে হবে 3 কোটি টাকা। আর এটা মোটামুটি ফিক্সড, কিছুটা নেগোশিয়েবল হতে পারে। ডেসক্রিপশন বক্সের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে কোনো করের জন্য নাম্বারে ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে 8টার মধ্যে। এবং আপনারা যদি ভিজিট করতে চান, যেহেতু ওখানে কোনো মালিক থাকে না, ওই যে যার নাম্বার দেওয়া থাকবে তার সাথে কথা বলে আপনারা ভিজিট করবেন। কারণ আপনারা শুধু শুধু অনেকেই ভিডিও দেখে ভিজিট করতে যান, এটা কিন্তু অনেক ঝামেলা হয়। কারণ এখন দিনকাল পরিস্থিতি খুবই খারাপ। আপনি হয়তো বা ভিজিট করতে গেলেন নিজে গিয়ে, তো ওখানে ভাড়াটিয়া থাকে বা অন্য লোক থাকে, আপনাকে হয়তো বা তারা ছিনতাইকারী বলতে পারে বা একটা হতেই পারে, এরকম করে কিন্তু অনেক কিছুই হয়। তো এইরকম জিনিসগুলো করবেন না। ডেসক্রিপশন বক্সের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি তার সাথে কথা বলে এই জায়গাটিতে বা এই বাড়িটিতে ভিজিট করতে পারবেন। তো গাইস, এখন আসি প্রাইসে। এই বাড়িটি কিনতে হলে আপনাকে গুনতে হবে 3 কোটি টাকা। আর এটা মোটামুটি ফিক্সড, কিছুটা নেগোশিয়েবল হতে পারে। ডেসক্রিপশন বক্সের নিচে তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন। এবং যেহেতু এটার মালিক এখানে থাকে না, তো ডেসক্রিপশন বক্সের নিচে যার নাম্বার দেওয়া থাকে তার সাথে কথা বলে আপনি এই বাড়িটিতে ভিজিট করতে পারবেন এবং যে কোনো আলোচনা তার সাথে আপনি করতে পারবেন। তো সরাসরি আপনারা কেউ ভিডিও দেখে ওই বাড়িতে যাবেন না। আমি এর আগে অনেকগুলো অভিযোগ শুনছি যে আপনারা ভিডিও দেখে সরাসরি বাসায় চলে গিয়েছেন। তো আসলে যারা ভিডিওগুলো করে থাকেন বা যে মালিকগুলো অ্যাড দিয়ে থাকেন, তারা কিন্তু এইভাবে চায় না। তারা চায় যে একটা মানুষ মানে ভিডিওটা করে দিছি, ওই ঝামেলা হয়তো বা অনেক এজেন্সি নিয়ে থাকে যে তারা নিজেরা সেল করে দেবে, বা অনেক সময় তাদের কেয়ারটেকার থাকে বা নিজস্ব ভাই ব্রাদার বা পরিচিত লোক থাকে, তাদেরকে দায়িত্বগুলো দেওয়া হয়। মালিক এখানে ইনভলভ হতে চায় না, কারণ হচ্ছে মালিকের নিজস্ব অনেক কাজ থাকে। কারণ প্রতিদিন যদি 3-4 জন লোক এসে মিট করতে চায়, তার কিন্তু এই সময়টুকু নাই, এই জন্য সে হয়তো বা কাউকে দায়িত্ব দেয়। আর কিছু কিছু আছে নিজে মালিক এগুলো ডিল করে। তো অনেক সময় আপনারা ভিজিট করতে চলে যান, তো এতে করে কিন্তু মানুষ মানে ওই মালিকগুলো বিব্রত হয়। তো আমাদের কিন্তু ফোন দেয় যে ভাই এরকম ডাইরেক্ট চলে আসছে, এখন বাই চান্স যদি একটা কিছু হয়ে যায় তখন কি হবে, কারণ এখন দিনকাল তো খারাপ, আপনি একজনের বাসায় তো হুট করে চলে যেতে পারেন না। তো এই জিনিসটা আসলে আপনার দয়া করে করবেন না। ডেসক্রিপশন বক্সের নিচে যার নাম্বার দেওয়া থাকবে তার সাথে কথা বলে কিন্তু আপনারা এই জায়গাটিতে বা বাড়িটিতে ভিজিট করতে পারবেন।